সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এর মধ্যে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে চলেছি হাকালুকি হাওরের সুস্বাদু মাছ। আজকে আমি রয়েছি হাকালুকি বাজারে এবং আজকে 19শে আগস্ট সোমবার। আমরা আজকে দেখব হাকালুকি হাওরের কি কি ধরনের মাছ বাজারে আসতেছে এবং বিক্রয় হচ্ছে। আমরা দেখতে পারতাছি কাতলা আর দুই চাঙ্গা চাপিলা মাছ 1800 টাকা বিক্রয় হলো। আমরা এখানে দেখতে পারতাছি খুবই বড় বড় সাইজের আইর মাছ এবং আরো অন্যান্য মাছ সাথে রয়েছে। দেখি মাছগুলি কত টাকা বিক্রয় হয়। 7000 টাকা মাছ বিক্রয় হলো, আমরা দেখতে পারতাছি। এখন আমরা দেখতেছি মাছের সাইজগুলি কি কি। কালিরা, বাউ মাছ এবং আইর মাছ দেখা যাইতেছে অনেকগুলি।
কত এটি? 7000।
7000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। সুন্দর করে লাগান তো।
তো
900।
না না, 1000 1000 1000 ভাই, 1000।
দেখতে পারতাছি চাপিলা মাছ নিয়ে আসলো আমার এক ভাই, 3000 টাকার মাছ। দেখতে পারতাছেন খুব বড় বড় সাইজের চাপিলা, এই জন্য দামটা অনেক বেশি। ছোট চাপিলা হলে 2000, 2100 হলে ঠিক আছিল, চাপিলার সাইজটা বড় দিকে 3000 টাকা নিয়েছে।
খালি আউটটা।
এই হাকালুকি হাওরের মাছ দেখতে পারতাছেন, বিশাল বড় হাকালুকি হাওর।
দাম কম 1000 1200 দেন, ইলার দেন। ও গাড়ি কত? ইলার দেন। ফাইল আছে কাবিন ফাইল আছে না তুমি গাড়ি ইয়া শুধু চালাই গাড়ি বড় মাছ।
2200 টাকা দাম হইতেছে এই এক ক্যারেট মাছ, আর এক চাঙ্গা মাছ 3000 টাকা দাম হইতেছে। 2200 টাকা দাম হইতেছে বোয়াল মাছগুলি।
মরে দেবো।
সব দিছেন।
দেখতে পারলাম কিছু বোয়াল মাছ কিনে নিয়ে আসলো এই ভাইয়ে।
ওর বেটা বাইন কত?
বোয়াল মাছ, বাইং মাছ, 4000 টাকার মাছ এখানে, ছোট ছোট বোয়াল।
হ্যাঁ, বাইন কত? 1200 দিন মহিলা দিলা বাইন বেশ কিনা করে, বেশ কিনা করে রে।
আর ও বাইং মাছগুলি সহ 4000 টাকার মাছ এখানে
বেশ ওর জন্য লাগে না কইছি না, বেশ তো আর নাই। বাই মাস আবার সো লাগা
বিক্রি হইতেছে। ছোট মাছ, বড় মাছ, দেখি আমরা কত করে টুকরি বিক্রি হইতেছে।
700 না সব সমান হয়ে যাইব, কম যাইতো না।
আমরা দেখতে পারতাছি মাছ তুলতেছে, এক ডাক মাছ 1300 টাকা বিক্রয় হলো।
এক মহিলা ডাক্তার মানে প্রমাণও থাকবো আর বাদে একবার জায়গা যাইব গেছে। হ্যাঁ, আমি দাম লাগতো না।
এখন এই ডাক মাছ আমরা দেখবো কত বিক্রয় হয়।
বিপদ আছে।
বড়া শেষ, রাখো।
1100
1100, 1100 দুইজন, 1000,
খেলা না 600 তে কই লাভ আছে।
দুইজন আর করে না, একজনের উপরে মারো।
1100, 1100, 1100 দুইজন, 1200,
1100 1100 1100
1200 কেটা?
1100 1200 1200
1200,
1200 টাকা বিক্রয় হলো দ্বিতীয় নিলাম ডাকটি।
আমার আগে থাকবো। এ বাবা নিলে নিলে কি হইছে?
তো এরকম ভাবে কিন্তু ছোট মাছগুলি বেচা কিনা হইতেছে 1100, 1200, 1400, 1300, ব্যবসায়ীরা যেরকম ডাকে। মাছের মধ্যে বড় বড় চাপিলা মাছ,
গাং সামদু
বাঁশপাতা, গাংচান্দু, বাঁশপাতা, চাপিলা, লা টেংরা,
লায়া টেংরা, গুতুম
ডাও ডাও।
1500, 1000, 1000, 1000, 1000 দুইজন,
1000 মাইরে দে ভাই, 1000
1000,
1000,
1000 1100
1100, 1100, 1100 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি।
ওইটা না মামা 100 টাকা মাছ হইছে না,
দেখা যায় এখন মাছের ডাক কমতেছে, 100 টাকা কমছে।
মাছ হইছে না, 1100 টাকা মাছ হইছে না।